HSC 26 ব্যাচের প্রিয় ভাইয়া আপুরা, তোমাদের ম্যাক্সিমামেরই কলেজে পূজার ছুটির পরে কিন্তু প্রি টেস্ট এক্সাম শুরু হয়ে যাবে। এখন যেহেতু তোমাদের ফুল সিলেবাস হায়ার ম্যাথে কিন্তু 20টা চ্যাপ্টার, তাহলে কতদূর শেষ হয়েছে তোমাদের সিলেবাস তোমরা কিন্তু জানো। তোমাদের জন্য আমার আর ফাহিম ভাইয়ার হায়ার ম্যাথের রিভিশন প্লাস প্রি ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামটা ফুল উদ্যমে চলতেছে। এখানে কিন্তু আমরা নেক্সট 3 মাসের মধ্যে ডিসেম্বর মাসের ভেতরে তোমাদের টেস্ট পরীক্ষার আগে হায়ার ম্যাথের 20টা চ্যাপ্টার A to Z complete করতেছি। পুরো সিলেবাসের একাডেমিক পার্টটা এই টাইমলাইন জুড়ে আমরা কম্প্যাক্টভাবে কভার করব। তোমাদের ফুল সিলেবাস হওয়াতে মেইন ডিসঅ্যাডভান্টেজ যেটা, সিলেবাস এত হিউজ, এই যে পড়া হচ্ছে না এই মনোভাব থেকে দেখা যায় পড়ার টেন্ডেন্সি আরও কমে যায়, ইফেক্টিভ হয় না, এফিসিয়েন্ট হয় না পড়াশোনাটা। সো একবার কিন্তু পুরো সিলেবাসটা শেষ করতে হবে। এই জন্য আইডিয়াল একটা প্ল্যান হতে পারে আমাদের সাথে নেক্সট 3 মাসের মধ্যে পুরো সিলেবাসটা গুছিয়ে নেওয়া। এরপর অ্যাডভান্স যে অংশটা সেটাও কিন্তু আমরা প্রি ইঞ্জিনিয়ারিং পার্টে কভার করব জানুয়ারি মাস থেকে তারপরের 3 মাসে, মানে তোমাদের টেস্ট পরীক্ষার পরে। এবং দেখো এই হলো আমাদের রুটিনটা। দেখবো আমরা সেকেন্ড পেপারে কিন্তু প্রায়োরিটি বেশি দিছি, যেহেতু তোমাদের প্রি টেস্ট পরীক্ষা ম্যাক্সিমাম কলেজে দেখা যাবে সেকেন্ড পেপারের উপরে হবে। এরপর যেহেতু তোমরা কিছুটা হলেও ফার্স্ট পেপার পড়ছো, সেকেন্ড পেপার যেন কভার করে নিতে পারো আমাদের সাথে, আমরা সেকেন্ড পেপারের প্রায়োরিটি দিছি আগে, পাশাপাশি আমরা কিন্তু ফার্স্ট পেপারও কভার করতেছি। দেখো একদম ডিসেম্বরের লাস্ট উইকের মধ্যে আমাদের পুরো সিলেবাসটা কভার হয়ে যাচ্ছে। আমরা পড়াচ্ছি কিভাবে অ্যাকচুয়ালি, দেখো আমাদের ওয়েব অ্যাপে প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাস এভাবে তোমরা গুছানো পেয়ে যাবে, এবং একটা ক্লাসের ভেতরে যদি যাও সেই ক্লাসটা তো থাকতেছেই, পাশাপাশি সেই ক্লাসের যে লেকচার নোটটা, আমরা কিন্তু এই লেকচার নোটের পেছনেই সব থেকে বেশি এফোর্টটা দিচ্ছি। খেয়াল করে দেখো, আমি যদি লেকচার শিটটা দিই, একটু লোড হচ্ছে, এই লেকচার নোটের পেছনেই দেখা যায় আমাদের ক্লাস যদি 3 ঘন্টার হয়, এই লেকচার নোটটা প্রিপেয়ার করতে তার থেকে বেশি সময় লাগতেছে, দ্বিগুণ তিনগুণ সময় লেগে যাচ্ছে, কারণ আমরা কম্প্যাক্টভাবে পুরো কন্টেন্টটা গোছাচ্ছি, সেটা গোছানোর জন্য যথেষ্ট এফোর্ট আমাদের দিতে হচ্ছে যাতে ক্লাস করি। ইভেন এই লেকচার নোটটা তুমি পরীক্ষার আগে জাস্ট দেখে যাবা, তোমার পরীক্ষার প্রত্যেক টাইপ কভার হয়ে যাবে। দেখো কত সুন্দর করে তোমাকে ফর্মুলা থেকে শুরু করে প্রত্যেকটা টাইপ আমরা গুছাই দিছি, মানে ক্লাস লেকচারটা একজন দেখলেই সে বুঝতে পারবে কি পরিমাণ এফোর্ট দিয়ে আমরা পড়াচ্ছি। এরপরে আমরা কিন্তু আলাদা করে বই থেকে প্র্যাকটিসের জন্য, আমি এখানে দেখাই, বই থেকে প্র্যাকটিসের জন্য কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাসের সাথে দেখো আমি বই থেকে দাগায় দিচ্ছি আমরা যে কোন ম্যাথগুলো আমাদের ক্লাস তো করলাম, যেহেতু আমরা কম্প্যাক্ট ক্লাসে যাচ্ছি, ক্লাসে হয়তো প্র্যাকটিস আমরা শতভাগ করাইতে পারবো না, বাকি যে অংশগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে অনুরূপ ম্যাথটা যেটা আমরা ক্লাসে করাইছি সেটা কোন কোন ম্যাথগুলো তুমি প্র্যাকটিস করবা বই থেকে দাগাই দিচ্ছি। আবার খেয়াল করো ফাহিম ভাইয়ার যে বিপরীত ত্রিকোণমিতি অধ্যায়ের ক্লাস চলতেছে, সেখানে তোমরা আলাদা করে দেখো ক্লাসের পাশাপাশি সেই চ্যাপ্টারটা তো ক্লাস হচ্ছে একাডেমিক পার্ট, আলাদা করে সিকিউ অ্যানালাইসিস ক্লাসও কিন্তু আমরা দিচ্ছি। যে সিকিউ অ্যানালাইসিস ক্লাস করার মাধ্যমে তুমি বুঝে যাবা যে এতক্ষণ তো ক্লাস করলা, সেই ক্লাসের কোন পার্ট থেকে কিভাবে সিকিউ আসে, প্রশ্নগুলো সিকিউতে কোন টাইপ থেকে আসতেছে বেশি, এগুলোও কিন্তু অ্যানালাইজ করতে পারবে। ইভেন এই সব কিছুর পাশাপাশি আমাদের উইকলি যে স্লটগুলোতে ক্লাস যাচ্ছে রুটিন ওয়াইজ, সেই প্রত্যেকটা ক্লাসের জন্য কিন্তু আলাদা করে একটা চ্যালেঞ্জের পোস্টের লিঙ্ক দেওয়া থাকে। এই চ্যালেঞ্জটা আসলে কি, আমরা তো রেকর্ডেড লেকচার দিচ্ছি, সো রুটিন ওয়াইজ ওই লেকচারটা তুমি কিভাবে এফিশিয়েন্টলি ইউজ করতে পারবা বা ওই চ্যাপ্টারটা ক্লাস লেকচার দেখার পর তোমার আরও কি কি করতে হবে A to Z ভাইয়া নিজে থেকে দেখো পুরো গাইডলাইনটা পোস্ট করে দিচ্ছি, যাতে করে তুমি ওইটা ফলো করলে তোমার শতভাগ প্রস্তুতি নিশ্চিত হয়ে যায়। ইভেন এত কিছুর পরও তোমার যদি কোনো ডাউটও থাকে সেই ডাউটও কিন্তু তুমি সলভ করে নিতে পারবা আমাদের ডিসকাশন গ্রুপে পোস্টের মাধ্যমে। সেখানে আমরা রিপ্লাই করতেছি, তোমার ক্লাসমেটরা থাকতেছে, এবং এছাড়াও আমরা কিন্তু মান্থলি জুম সেশন করব, সেই জুম সেশনে তোমরা প্রবলেমগুলো জানাতে পারো। এছাড়া তোমাদের কোনো গাইডলাইন লাগলে সেটাও আমরা প্রোভাইড করতেছি। তাহলে কন্টেন্ট থেকে শুরু করে A to Z support পুরোটাই কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ আর কি। তোমাদের পারফেক্ট একটা সলিউশন হতে পারে হায়ার ম্যাথের আমাদের সাথে এই কোর্সে যুক্ত হওয়ার। তো দেরি করা কিন্তু যাবে না, কারণ আমাদের যে ডিসকাউন্ট কুপনটা সেটা কিন্তু অক্টোবর মাসের ফার্স্ট উইক পর্যন্তই থাকতেছে। অ্যাকচুয়ালি সেপ্টেম্বর মাস পর্যন্তই ছিল, তোমাদের রেসপন্সের ভিত্তিতে অনেকেই রিকোয়েস্ট করছে একটু বাড়াই দিতে, তাই এক সপ্তাহ এক্সটেন্ড করা হয়েছে। তাহলে নেক্সট 3 মাসের মধ্যে হায়ার ম্যাথের যে ফুল সিলেবাসটা সেটা গুছিয়ে নেওয়ার জন্য আমাদের কোর্সে এনরোল করে ফেলো। কমেন্টে বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, আর যে কোনো জিজ্ঞাসার জন্য পেজে মেসেজ করতে পারো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।